পাকা রাস্তার উপর শুকানো হচ্ছে খড়, ঘটতে পারে দুর্ঘটনা। গাইবান্ধা বিশেষ প্রতিনিধি রোমান আকন্দর পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের তালতলা থেকে শুরু করে রূপার বাজার হয়ে হাসেম বাজার মেইন রাস্তা পর্যন্ত শুরু হয়েছে ইরি ধান কাটা ও মাড়াইয়ের কাজ। তাই তো কৃষকরা ধান মাড়াইয়ের পাশাপাশি ধানের খড় শুকাতে ব্যস্ত সময় পার করছেন। আর এসব খড় শুকানো হচ্ছে পাকা রাস্তার উপর। এতে করে খড়ের উপর দিয়ে আতঙ্কে চলাচল করছেন পথচারী সহ ছোট বড় যানবাহন। গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের তালতলা থেকে গাইবান্ধার পুরাতন ব্রিজ সড়কে অটো চালক মুকুল মিয়ার সকালের সংযোগকে বলেন, প্রতিদিন এই রাস্তায় আমাদের গাড়ি নিয়ে যেতে হয়, গাড়ি ভর্তি যাত্রী থাকে। ইরি ধানের সময় হলে এই রাস্তায় খড় শুকানোর মহা উৎসব হয়। একদিকে পাকা রাস্তার মাটি ও পাথর সরে হাজারো গ্যাপের সৃষ্টি হয়েছে, তার উপর খড় শুকাতে দেওয়ায় এই গ্যাপগুলো বোঝাও যায় না, যার ফলে এ গ্যাপে গাড়ি পড়লে বিশাল দুর্ঘটনা ও ক্ষতির শিকার হতে হয়। আমি হয়তোবা গাড়ির ক্ষতি কাটিয়ে উঠতে পারবো, কিন্তু মানুষের ক্ষতি মোকাবেলা করব কিভাবে? স্থানীয় এক মোটরসাইকেল আরোহী বলেন, আমাকে প্রতিদিন বাড়ি হতে গাইবান্ধায় চাকরি করতে অফিসে যেতে হয়। এখন রাস্তার বেহাল অবস্থা, রাস্তার প্রায় স্থানে খড় দিয়ে ভর্তি। আর এই খড়ের উপর দিয়ে গাড়ি চালানোর সময় বেশ কয়েকদিন রাস্তায় স্লিপ করে পড়ে যায়। তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও আঘাতের পরিমাণ বেশি। এর পাশাপাশি গাড়ির হেলমেটটি ভেঙে যায়, এতে আমি আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হই। কয়েকজন পথচারীর সাথে কথা হলে তারা জানায়, গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া, দিগারি, কামারজানি সহ বেশ কয়েকটি রাস্তা এতটাই ছোট যে দুইটি অটো মুখোমুখি কাটাকাটি করতে গেলে আমাদের ভয় লাগে, আর একটি সাইকেলও যাওয়ার খুব মুশকিল। আর সেই রাস্তায় আবার কৃষকরা খড় শুকাচ্ছে। প্রতি বছর এই রাস্তাগুলোতে খড় শুকানোর সময় ছোট বড় দুর্ঘটনা ঘটে। এবার রাস্তার খড় শুকানো শুরু হয়েছে, এবছর মনে হয় দুর্ঘটনা হতে পারে। তাই তো সচেতন মহলের আহ্বান, আমরা আশা করছি প্রশাসন বিষয়টি খুব দ্রুত সমাধান দিবে, নয়তোবা প্রতিদিন দুর্ঘটনার কবলে হারিয়ে যাবে হাজারো জীবন।